খরগোশ দেখো, আর খরগোশ
কিতা টেঙ্গো কিতা ঢুকতাছে,
ওই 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 খরগোশ খরগোশ এন্ড ওই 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 হেন্ড না এন্ড খরগোশ ওই উঠতেছ, ওই সাদা সাদা দেখা যায়
অত দূরাই দেয়া না। হ্যাঁ খরগোশটা রান আছে দেখি ন।
তো
তোমরা কাটান টাচ মোবাইল আছে তোমার টান আছে, এমবি আছে তোমারটা, ওয়াইফাই কার আছে?
আব্বা
তারা ধরে মিলেছে।
কারা দুইটা?
দেখা ওই যে ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ সারো সারো আমি দোষছি।
দেখছো ওই যে খরগোশ দেখা,
কত দেখেনছি মেয়ে গো ফরিং ডাই বসছি না।
এ বেটা ভাও দুয়া হয়েছে গা।
ওই দেখো
কত দেখেনছ?
দেখছো ওই যে
আল্লাহ কমই তো। কিতা খাওয়াও খাদ্য?
কত জানো? একশো আশি টাকা। এই এই জেলখানা দইছে। আচ্ছা কোনটা
গোল।
দেখো যে খরগোশ খরগোশ খরগোশ
খরগোশ খাওয়া তো খাদ্য লাগছে,
হে আমরা দেশে খরগোশ আছে।
খাদ্য আছে,
খারো নাম্বার খারো খারো আরো দেখা। হে হে গোশ গোশ। Hello guys, hello guys. ও বাবা রে খরগোশ, দিবা খরগোশ দেখে দাও। বা ককর করো গুস গুস আছে। ওই খারো খারো আঙ্কুল উঠছে।
ঘাস খাইতেছে। আয় আয়,
এ খরগোশ
এই যে খরগোশ কান্দি দেখো, আর কালা খরগোশ থেকে সাদাটাই সুন্দর দেখা যায়।
গুস
খরগোশ আমার এটা কিতা নাম কিটা?
হ্যাঁ
ও খরগোশ।
এ খরগোশ, এ আমরা ধরুন ফেরত যাইবো।
আইতো কইছি, আইতো কইছি
হুম
ওই খরগোশ, হ্যাঁ খরগোশ।
তাহলে ঘুরে যায় নাকি?
আরে এবার ছোট বেটা, এটা বড়, এটা এটা ছোট, এটা বড়।
এটা একটু কান্না দে ফাটতেছে।
এমাদের জুহে বড় আইজে নাকি।
কিন্তু একদিন কেমনে
জুক মরে যাব।
গাছই তো তার।
না যদি পড়া যায়
হ্যাঁ রিপাইট করে আছে। হ্যাঁ কি গোল্ডি
খরগোশ।
কেমন দৌড়লে কষ্ট লাগে যায়, গোল্ডি কার বেশি
ইন্ডিয়া। এই।
কি করেছি না বেটা নামাই লাও করে আদিন তো দোষে এ মানে এত কেমন।